একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল। ফওয়াজাদা ফি আকারিহাল জাররা, জমি কিনে নিয়ে যখন জমি চাষ শুরু করেছে তাতে একটা স্বর্ণের পাতিল পেয়েছে। তখন স্বর্ণের পাতিলটা জমি বিক্রেতার কাছে নিয়ে গেছে। জমি বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে, খুদ যাহাবাকা মিন ইন্নামা ইশতারাইতুল আরদ মিনকা ওয়া লাম আবতা মিনকা যাহাব। আপনি স্বর্ণের পাতিল নেন, আপনার কাছে আমি জমি কিনেছি, পাতিল কিনিনি। তখন জমি বিক্রেতা বলছে, বেতলার জমা ফিয়া, জমি বিক্রি করেছি, জমিতে যা কিছু ছিল সব বিক্রি করেছি, আমি স্বর্ণের পাতিল নেব না। এটা ঈমান। এখনই আপনি দোকানদার, আপনাকে একটা লোক 500 টাকা নোট দিয়েছে, তো বুঝতে পারিনি এটা 200 টাকা মনে করে দিয়েছে। তা আপনি এখন ফেরত দেওয়ার সময় কি যে করলেন বুঝতে পারলেন, ওই আর কিছু বুঝতে পারলেন না, আপনি চুপ থেকে গেলেন, অল্প কয়েকটা টাকা। আর আপনাকে তো খুব ভালো করে চিনে মানুষ, আপনি মসজিদের বাজার করতে গিয়েছিলেন, তাই আপনি 30 টাকার নাস্তা করেছিলেন, মনে নেই আপনার? মসজিদের বাজার করতে গেছিলেন, 30 টাকার নাস্তা। জীবনে আপনার নাস্তা জোটে না, ভিক্ষা জোটে না, মসজিদের টাকা দিয়ে আপনাকে নাস্তা করা লাগে কেন? যে কয়েকজন মসজিদের বাজার করতে গেছেন সব কয়েকজনকে নিজের টাকা দিয়ে নাস্তা করাবেন, তখন আপনার কাজে বরকত হবে। তখন আর ভিক্ষা চেয়ে মসজিদ করা লাগবে না, তখন আপনারা কয়েকজন করতে পারবেন। আপনাদের জামিয়া সালাফের আমি কোনোদিন এক সন্ধ্যা খাইনি, যদি খেয়েছি টাকা দিয়ে দিয়েছি। যান আপনাদের জামিয়া সালাফিয়াই রূপগঞ্জ নারায়ণগঞ্জে যান, না রাজশাহীতে যান, আমার ফাইল আছে। আমি আপনাদের জামিয়া সালাফের এক সন্ধ্যা খাবো না, ইনশাল্লাহ খাবো না। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ে। মুখে বলে যাচ্ছি, কলমে মাসিক আল ইতিসাম পত্রিকা দিচ্ছি, জাতির জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা। আপনি নেন কিনা আমি জানি না, ক্ষতিগ্রস্ত হবেন না, আমি এর জন্য কষ্ট কম করিনি, এর জন্য আমি মাসে দু এক পয়সা ব্যয় করি না, লক্ষ লক্ষ টাকা ব্যয় করি। জাতির মনে করি সবচেয়ে উন্নত মানের পত্রিকা, 50টা প্রশ্নের উত্তর আছে মাসিক আল ইতিসাম পত্রিকা। আমি কলমে জাতির খিদমত করার চেষ্টা করছি। যদি আমার ব্যক্তিগত বইটা কিনেন তাহলে আমার উপকার হবে, আর যদি মাসিক আল ইতিসাম পত্রিকা কিনেন তাহলে আপনার জাতির উপকার হবে।
মাসিক আল ইতিসাম পত্রিকায় 50টা প্রশ্নের উত্তর আছে। এটা আমার কলম মিডিয়া, অনলাইন আল ইতিসাম টিভি, আপনারা সেখান থেকে প্রশ্নের উত্তর, বক্তব্য, আরও যত মিডিয়া আছে সেগুলোতে দিনের খিদমত চেষ্টা করছি। আমি মানুষ হিসেবে জাতিকে ফাঁকি দিচ্ছি এটা মনে করি না। আমি জাতিকে সার্বিকভাবে যেভাবে সম্ভব সেইভাবে দিনই সেবা দিয়ে যাচ্ছে বলে আমার মনে বলছে। দিনই সেবার সবচেয়ে বড় মাধ্যম জামিয়া সালাফিয়া। আমার মনে বড় স্বাদ, এই স্বাদ মেটাতে গিয়ে আপনাদের জামিয়া সালাফের এক সন্ধ্যা খাবো এটা আমি প্রয়োজন মনে করিনি। এক সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিয়েছি, আমার নামে ফাইল আছে। জামিয়া সালাফি আমার প্রতিষ্ঠানে, আপনাদের এর যদি কাউকে দিতে হবে না, তাকেই জবাব দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আমি আরেকটা কথা বলেছি যে আপনাকে দোয়া করতে বলেছি, জামিয়া সালাফি আল্লাহ তুমি কবুল করো, এটা বলেছি। টাকা দেওয়ার কথা আমি বলিনি। জামালপুরের লোক টাকা দিলেও জামিয়া সালাফিয়া করবে, না দিলেও করবে, গড়বে গড়বে ইনশাআল্লাহ। তাকে ধরে রাখার ক্ষমতা মানুষের হাতে নেই। অতএব টাকা আমি দিলেও হবে, না দিলেও হবে, কিন্তু আমার একটা কথা মনে বলে যে আপনার 10টা টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ে যাক, এটা আমি চাই না। কেন? পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফে 10 টাকা দেওয়া থাকলে আমি জান্নাত পাবো ইনশাআল্লাহ। এই আশায় আপনাকে আমি জামিয়া সালাফিকে মূল্যায়ন করতে বলি। সম্মানিত দিনী ভাই বোন, অমান কাদাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হুজুর যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, লাঠি যত বড়ই হোক, পরহেজগার যত বড় হোক না কেন, ফাজাইল আমল বইয়ে লেখা আছে যে আদম আলাইহিস সালাম ভারত থেকে হজ করতে গেছেন 60,000 বার। 60,000 বার যদি হজ করতে গিয়ে থাকেন, কথা যদি সত্য হয় তাহলে ভালো, যদি সত্য না হয় যিনি লিখেছেন, যিনি প্রচার করছেন, তার ফলাফল জাহান্নাম। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমার কিছু করার নেই, আমি অনুবাদক মাত্র। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে যেমন ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে, তার নাম বুখারী মুসলিম। শুনুন, তিনি বলেছেন, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, দুই বানি ইসরায়েলের কাহিনী বলো, তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আমি যে আপনার সামনে বক্তব্য দিলাম, যেটা বললাম রাসূলের নাম দিয়ে, সেটা যদি রাসূলের না হয় তাহলে আমি যত বড়ই পরহেজগার হই না কেন বিচারের মাঠে জান্নাতে যাওয়ার কোনো পথ নেই। হাদিস বুখারী মুসলিম। ধর্মের কথা মুখ দিয়ে বের করলে সব খুব সাবধানে বের করতে হবে, না বলা ভালো, না বলা অনেক ভালো। আল্লাহ রাসূল এ কথাও বলছেন, কেউ যদি তদন্ত না করে বলে সে মিথ্যুক, সে তদন্ত করলো না কেন? কথা বলেছে ঠিকই হয়েছে কিন্তু তদন্ত করেনি, তখন সে মিথ্যুক। ধর্মের কথা এমনি বলা যায় না। আপনি পুরাতন কোরআন মাজিদ উল্টে দেখুন, শেষের দিকে এক পৃষ্ঠে একটা দোয়া দেওয়া আছে। 30 বছর থেকে বলছে এটা মানুষের বানানো দোয়া, কই কেউ কেন বলে না জি না আপনি ভুল বলেছেন, এটা রাসূলেরই বলা দোয়া, কেউ বলে না তো। 30 বছর থেকে বলছি, জামালপুরে বলছি প্রায় 30 বছর থেকে, 90 সালে জামালপুরে এসেছি, তাহলে কতদিন হচ্ছে ভাইজান? 31 বছর হচ্ছে, 31 বছর হচ্ছে, 32 বছর চলছে। জামালপুরে এসেছি, চিনাডুলি নাম শোনেননি আপনারা? চিনাডুলিতে এসেছি 90 সালে। তো এই কথা তো আমি 32 বছর থেকে বলছি, কেউ কেন বলে না আপনি ভুল বলেছেন? কোরআন মাজিদের শেষে এক পৃষ্ঠা দোয়া দেওয়া আছে, সেই দোয়াটা নবীর দোয়া, কেউ বলে না কেন? ধর্মের নামে মিথ্যে কথা আছে, কথাই ঠিক, সাবধান। হুজুরও বিপদে পড়বে, এই কথা ঠিক, এটাও সাবধান। আল্লাহ নবী বলছেন, জিবরাইল আমাকে উপর দিকে নিয়ে যাচ্ছেন, যেতে যেতে দেখি অনেক মানুষ টুকরা সাফমের বাকার নার, যাদের জিহ্বা ঠোঁটকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আরে এই কি কথা, অবাক কথা, মানুষের জিহ্বা ঠোঁটকে না আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, কি ব্যাপার? কাঁচি দিয়ে কেন তাদের জিহ্বা কেটে দেওয়া হচ্ছে? জিবরাইল মান হাওলা, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, হাওলাই খুতবা মিন উম্মতিক, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো। নেন দেখি এবার ফায়সালা আমার না ফায়সালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হুজুর কত বড় বিপদে হুজুর নিজে জানে না। হুজুর মুখ ফাটিয়ে বুক ফাটিয়ে একবারে থুথির জোরে বক্তব্য দিচ্ছে জাতির সামনে, সত্য মিথ্যা তার বিবেচনা নাই। হুজুর জাহান্নামে চলেই গেছে, হুজুর বুঝতে পারেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাওলানা সাহেব যখন জাহান্নামে চলে যাবেন তখন ভুঁড়িটা বের হয়ে ঝুলবে, মাওলানা সাহেব তার ভুঁড়ি নিয়ে ঘুরতে থাকবে, গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে। আপনারা গরু ঘোরা দেখেছেন ধানের উপরে? আমরা তো চাঁপাইনবাবগঞ্জের পল্লী গ্রামের মানুষ, আমার আব্বাকে দেখেছি, আমিও নিজে করেছি। গরুর উপরে, আমার ধানের উপরে আমরা গরু ঘুরিয়েছি গরুর পায়ে ধান মারার জন্য।
আল্লাহ রাসূল বলছেন মাওলানা সাহেব এভাবে ঘুরবে, তখন জাহান্নামীরা জমা হবে। মালাক, কি ব্যাপার হুজুর, তামরুন বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি তো আমাদের ভালো বলতেন, মন্দ নিষেধ করতেন, হুজুর আপনি কেন এখানে? তখন হুজুর বলবে কি করি, আমরুকুম বিল মারুফ ওয়া লাতিহে, আমি ভালো বলেছি, ভালো করিনি যে। দেখেন আপনি তার পরিবারের অবস্থা দেখেন, আপনাদের গ্রামেরটাই দেখেন, সুন্দর জর্দা খায় হুজুর, সুন্দর বাড়িতে পর্দা নেই, আর এমন সাতক্ষীরে ফাটায় না বক্তব্য দিল। আমি বলিনি এ কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হুজুরের অবস্থায় আল্লাহ নবী যাচ্ছেন উপরে স্বপ্নে, দেখছেন একটা লোক চিত হয়ে আছে, আর একটা লোকের হাতে বিশাল পাথর তার মাথার উপরে মারছে। ফাজারা যাও ফাজারা যাও ফাতাদা দালা হাজারো ফান্দা লাগে লাইলে এক যাও, যতবার মারছে পাথরে মাথাটাতে পাথর লেগে মাথা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে। আবার নিয়ে আসছে, নিয়ে এসে দেখে মাথা ঠিক হয়ে গেছে, আবার মারছে, আবার চলে যাচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন এ কি কথা, একে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন ইনি হচ্ছেন মাওলানা মানুষ, আমল করতো না। হাদিস সব বুখারী মুসলিম। এদেশে একটা বই পাওয়া যায়, বইয়ের নাম বক্তা শ্রোতার পরিচয়। নাম শুনেননি কোনোদিন? বইয়ের নাম কি? বক্তা শ্রোতার পরিচয়। মনে করেন না যে আব্দুর রাজ্জাক সাহেবকে ফাঁকি দিলাম না কিনে, আপনি মনে করেন যে কিনিনি তো আমাকে ফাঁকি দিয়েছে, এটা মনে করিয়েন, আমাকে ফাঁকি দিয়েছে এটা মনে করিয়েন না। আমি আপনার জন্য এগুলো পেশ করেছিলাম।